সবাইকে সপ্তমীর দ্বিতীয় ব্লগে স্বাগতম। এই ব্লগে আমরা শিববাড়ি, গাঙ্গিনাপাড়, নাগবাড়ি, স্বদেশী বাজার এবং বাজারের পূজা সহ আরো কিছু পূজা আপনাদের সাথে শেয়ার করব। তো আগের ব্লগে কিন্তু আমরা ময়মনসিংহ শহরের আরো অনেকগুলো পূজা আপনাদের সাথে শেয়ার করেছি। তো ওইগুলো অবশ্যই আপনারা দেখবেন এবং কেমন হয়েছে সেগুলো আপনারা কমেন্ট বক্সে জানাবেন। এখন আমরা অবস্থান করছি গাঙ্গিনাপ্পার মোড়ে বর্ণালী সিটি সেন্টারে যে পূজাটা হয় ওইটাতে। তো এই বিল্ডিং এর কিন্তু আন্ডারগ্রাউন্ডের পুজোটা হয়ে থাকে। তো ডেকোরেশন কিন্তু খুবই ভালো লেগেছে আমার কাছে। চলুন ভিতরে প্রবেশ করি, ডেকোরেশন দেখি এবং আমরা মাতৃ প্রতিমা দর্শন করি। বিশেষ করে এই জায়গাটাতে কিন্তু ছবি অনেক সুন্দর আসে। আপনারা যারা এই পুজোটা দেখতে আসবেন অবশ্যই এই জায়গাটাতে ছবি তুলবেন। আমরাও তুলেছি, ছবিগুলো কিন্তু খুব সুন্দর এসেছে। অলকা নদী বাংলার যেমন আন্ডারগ্রাউন্ডে পূজা হয়ে থাকে, এখানেও কিন্তু সেম। তো এখানে গরমটা একটু বেশি ছিল, তবে এখানে ছবি তোলার জায়গা ছিল, ছবিগুলো কিন্তু খুবই সুন্দর উঠে। আর এখানে মাতৃ প্রতিমাটাও খুব সুন্দর ছিল। এখন আমরা এখান থেকে বের হয়ে চলে যাব শিববাড়িতে। তো রাত্র অনেক হয়ে গিয়েছিল আর শিববাড়িতে মানুষ একটু কম ছিল, যার কারণে শান্তিপূর্ণ পরিবেশ ছিল। আর এখানে হচ্ছে যেহেতু মানুষের সংখ্যা কম ছিল, আমরা খুব সুন্দর করে কিছু ছবি তুলতে পেরেছি, কিছু ভিডিও নিতে পেরেছি। শিববাড়ি যাওয়ার পর আমাদের কিছু বাচ্চাদের সাথে দেখা হয়ে গিয়েছিল। ওরা হচ্ছে নিয়মিত আমাদের ভিডিও দেখে, তাই ওদেরকে একটু আমাদের ভিডিওতে নিয়ে নিলাম। তো আমার মনে হয় আমরা যে ভিডিওগুলো করে থাকি এগুলো হয়তো বাচ্চারা খুব পছন্দ করে, কারণ অনেক মণ্ডপেই আমাদের সাথে কিছু বাচ্চারা এসে কথা বলে এবং তারা বলে আমাদের ভিডিও দেখে। এগুলা কিন্তু আমাদের অনেক ভালো লাগে। শিববাড়িতে অনেকটা সময় আমরা খুব সুন্দর কাটিয়েছি। তো এখন আমরা চলে যাব শিববাড়ির পাশে যে মন্দিরটা আছে, বিবেকানন্দ মন্দির, ওইখানে। তো ওইখানের পরিবেশও ছিমছাম ছিল এবং খুব শান্ত ছিল। তো আমরা ওইখানে যাব এবং সকল কিছু আপনাদের সাথে শেয়ার করব।
এই মন্দিরে ভিড় ছিল না বললেই চলে, যে কারণে আমরা এখানেও খুব সুন্দর সময় পার করেছি। যেখানে ভিড় না থাকে সেখানেই হচ্ছে ছবি তোলা যায়, ভিডিও ফুটেজ নেওয়া যায়। তো শিববাড়িতে যে বাচ্চাগুলোর কথা আপনার কাছে বলেছিলাম, ওরাও কিন্তু আমাদের সাথে সাথে এই মন্দির পর্যন্ত এসেছিল, আমরা তাদের সাথে কথা বলেছি। তো এখন আমরা চলে যাব নাগবাড়ির পুজোতে। তো নাগবাড়ির পুজোতে আমরা প্রবেশ করছি, দেখতেই পাচ্ছেন ডেকোরেশন কতটা সুন্দর ছিল, লাইটিংটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এখন আমরা নাগবাড়ির পুজোতে প্রবেশ করব এবং এদের যে মাতৃ প্রতিমা আছে সেটা আপনাদের সাথে শেয়ার করব। এই নাগবাড়ির পুজোটা হচ্ছে একটা পারিবারিক পুজো। তো ময়মনসিংহ শহরের এই পুজোটা আমার কাছে খুবই ভালো লাগে, একটা পারিবারিক ছোঁয়া রয়েছে। তো এখন আমরা এখান থেকে বের হয়ে যাব, বের হয়ে এখন আমরা চলে যাব স্বদেশী বাজার। তো চলুন স্বদেশী বাজার যাওয়া যাক। এখন আমরা অবস্থান করছি স্বদেশী বাজারের পূজাতে। তো এখানে লাইটিংটা খুবই সুন্দর ছিল। তো আমার মেয়ে কিন্তু আগের ব্লগে আপনারা দেখতে পেয়েছেন যে ঘুমিয়ে গিয়েছিল, এখন কিন্তু সে সকল পুজো খুব মনোযোগ সহকারে সুন্দরভাবে দেখছিল। তো এখানে যে মাতৃ প্রতিমাটা আছে, এই মাতৃ প্রতিমাটা কিন্তু খুবই সুন্দর ছিল। এখানে লাইটিং, মাতৃ প্রতিমা সবকিছু আমার কাছে খুবই ভালো লেগেছে। আমরা হচ্ছে এখানে পিছনের গেট দিয়ে ঢুকেছিলাম। অনেক জোরে সাউন্ড বক্সে যেহেতু গান বাজছিল, যার কারণে আমার মেয়ে কান্না করতে পারে, সেই জন্য আমরা আবার পিছনের গেট দিয়ে বের হয়ে এসেছি। তো সামনের গেটটা এখানে শেয়ার করা হয়নি, আমাদের ষষ্ঠীর ব্লগে আপনারা দেখে নেবেন, ওইখানে কিন্তু আপনাদের সাথে আমরা সামনের গেটটা শেয়ার করেছি। এখন আমরা সরাসরি চলে যাচ্ছি বাজারের ভেতরে। তো ওইখানে হচ্ছে তিনটি পুজো রয়েছে, তো একের পর এক তিনটি পুজোই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা ফার্স্টে প্রথম পুজোটা আপনাদের সাথে শেয়ার করছি, দেখে নিই এটা লাইটিং এবং মাতৃ প্রতিমা কতটা সুন্দর ছিল। এখানে মাতৃ প্রতিমা আমার কাছে খুবই ভালো লেগেছে। এখানে কিন্তু প্রসাদও বিতরণ করছিল। তো এখানে পূজা দেখা শেষ, এখন আমরা সামনের পুজোর দিকে এগোচ্ছি। এখানে যে ঘরের পুজোটা হয় সেখানে যেহেতু মাঝে দরজা রয়েছে, সেই কারণে সবগুলো মূর্তি আসলে একবারে দেখা যায় না। তো এটা হচ্ছে বাজারে 2 নাম্বার পুজো। তারপর আমরা তৃতীয় পুজোটা আপনার সাথে শেয়ার করব। তো এখানে মাতৃ প্রতিমা কতটা সুন্দর দর্শন করে নিন।
এখন আমরা আপনাদের সাথে শেয়ার করছি বাজারের 3 নাম্বার যে পুজোটা ওইটা। তো এখানে মাতৃ প্রতিমাটাও কিন্তু খুব সুন্দর ছিল, প্রতিটা মণ্ডপের এই মাতৃ প্রতিমা অসাধারণ সুন্দর হয়েছে। তো আগের ব্লগে কিন্তু আমি বলেছিলাম যে আমরা সপ্তমীতে মুক্তাগাছা যাব, তো কোনো একটা কারণে আমরা যেতে পারিনি। এখন প্ল্যানিং আছে যে অষ্টমীতে অবশ্যই আমরা মুক্তাগাছা যাওয়ার চেষ্টা করব, যদি কোনো ঝামেলা কিংবা কোনো সমস্যা না হয়। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে।